বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা অন্য কারোর ফোনের কল কিভাবে নিজের ফোনে নিয়ে আসবেন। একদম গ্যারান্টি সহ আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে শিখিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মানে যার ফোনের কল আপনি শুনতে চান তার ফোনে কেউ কল করলে সে রিসিভ করে কথা বলবে এবং শুনতে পাবে। তার সাথে সাথে আপনার ফোনেও কলটি চলে আসবে এবং আপনি রিসিভ করে শুনতে পাবেন তাদের কথা। তার ফোন হাতে নিতে হবে এমন কোনো কথা না, আপনি দূর থেকেও তার কল হ্যাক করে শুনতে পারেন। তো চলুন বন্ধু, দেখিয়ে দিই আপনি কিভাবে করবেন এই কাজটি। তার আগে প্লিজ বন্ধু, সাবস্ক্রাইব লেখায় একবার ক্লিক করে দেবেন প্লিজ। তো বন্ধু, যার কল হ্যাক করতে চান, মানে যার ফোনের কলকে নিজের ফোনে নিয়ে আসতে চান, যার ফোনের সমস্ত কল নিজের ফোনে আনতে চান, তো আপনারা ডায়ালারে চলে আসবেন। আসার পর এখানে আপনারা স্টার টু ওয়ান স্টার বসিয়ে এখন তার নাম্বারটাকে এখানে বসিয়ে আপনারা এখানে কলে ক্লিক করে দেবেন, কল করে দেবেন। এখন ওই ফোনের সমস্ত কল, ওই সিমে যারা কল করবে সমস্ত কল আপনার ফোনে চলে আসবে এবং সে রিসিভ করে শুনতে পাবে এবং আপনিও সমস্ত কথাবার্তা এবং আপনার ফোনে সমস্ত সব কিছু দেখতে পাবেন এবং শুনতেও পাবেন। বন্ধু, আপনি যদি মনে করেন যে আপনি আবার এই কল ফরওয়ার্ডিংটা বন্ধ করবেন, বন্ধু এই কল ফরওয়ার্ডিং আপনি বন্ধ করেও রাখতে পারেন, কারণ সবসময় কল আসবে, আপনি পেরেশান হয়ে যাবেন, যার জন্য বন্ধ করতে পারেন। তো আপনারা বন্ধ করার জন্য hash hash zero zero two hash dial করে দেবেন। এখন ওই সিমের কল ফরওয়ার্ডিংটা বন্ধ হয়ে যাবে এবং আর কল আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমার একটু সাপোর্ট করবেন প্লিজ বন্ধু।